আজকে আমি ফুলকপির ডাটা দিয়ে একটি দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো ফুলকপির ডাটা আমরা সাধারণত ফেলে দিই, কিন্তু আজকে আমি যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি সেটি পুরোটা দেখলে আপনারা ফুলকপির ডাটা আর কোনো দিন ফেলা তো দূরের কথা, বাজার গেলেই আগে ফুলকপির ডাটাই কিনে আনবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি ছোট সাইজের দুটো ফুলকপি নিয়েছি। প্রথমেই ফুলকপিগুলোকে কেটে রেখে দিলাম। এবার আমি এই ডাটাগুলো ছোট ছোট টুকরো করে আগে কেটে নেব। তো এই ডাটা দিয়েই কিন্তু আজকে দুর্দান্ত রেসিপিটি তৈরি হয়ে যাবে। তো এটি খেতে কিন্তু চমৎকার লাগে। তো বাড়িতে কোনো অতিথি আসলেও কিন্তু আপনারা এই রেসিপিটি অনায়াসে বানিয়ে দিতে পারবেন। তারা খেয়ে কিন্তু বুঝতেই পারবে না যে রেসিপিটি আপনারা ফুলকপির ডাটা দিয়ে বানিয়েছেন। তো এখানে দেখুন ফুলকপির ডাটাগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। চাইলে আপনারা পাতাগুলোও দিতে পারেন, পাতাগুলো কিন্তু না ফেললেও হবে। তো সমস্ত ডাটাগুলো কিন্তু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে জল দিয়ে আগে ভালো করে ধুয়ে নেব। তো এখানে আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো একটি ছোট মিক্সিং জার নিলাম। এবার এই কেটে রাখা ফুলকপির ডাটার টুকরোগুলোকে এই মিক্সির বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার এটিকে খুব ভালো করে পেস্ট তৈরি করে নেব, তবে একদম মিহি পেস্ট বানাবো না। দেখুন হালকাভাবে পেস্ট তৈরি করে নিয়েছি, একদম মিহি পেস্ট করিনি। এইভাবে কিন্তু পেস্ট বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই ফুলকপির ডাটাগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে তারপরেও রেসিপিটা বানাতে পারেন, সেক্ষেত্রেও এই রেসিপিটি খুব সুন্দর তৈরি হয়। তো এখানে সমস্ত ডাটার টুকরোগুলোকে বেটে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু বেটে নিতে হবে, মিহি পেস্ট কিন্তু করা চলবে না। তো এগুলোকে আমি রান্না করে নেব। তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে এক টেবিল চামচ মতো তেল দিয়েছি। তেল গরম করে নিয়ে এর মধ্যে হাফ চামচ জিরে দিলাম আর হাফ চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। তো এগুলো ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা কিন্তু হালকা এক মিনিট মতো ভেজে নেব, খুব বেশি লাল করে কিন্তু ভাজবো না। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে এক চামচ মতো আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি।
তো রসুন আর আদা বাটা দিয়ে আবারও কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে নেব, যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধ চলে যায়। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাব। এগুলো একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে যে পেস্ট বানিয়ে রাখলাম সেটি কিন্তু এর মধ্যে ঢেলে দিচ্ছি। এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো ফুলকপির ডাঁটার মধ্যে কিন্তু এক্সট্রা জল থেকে যায়, তো সেই জলটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আজকের ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে রাখতে কিন্তু ভুলবেন না। তো এখানে এক মিনিট থেকে দুই মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণও কিন্তু দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ আবারও দুই মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা, সত্যি কথা বলতে কি, ফুলকপির ডাঁটা আমরা কিন্তু কেউই রান্না করি না, সবাই কিন্তু ফেলেই দিই। কিন্তু একদিন হলেও ফুলকপির ডাঁটা দিয়ে এই রেসিপিটি বাড়িতে বানিয়ে খান, দেখবেন এর স্বাদ এতটাই ভালো হয়, একদিন বানালেই কিন্তু প্রায় দিনই বানাতে ইচ্ছে করবে। তো এখানে দুই মিনিট নাড়াচাড়া করে নিয়ে হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অবশ্যই দেবেন বন্ধুরা, কারণ চিনিটা দিলে এর স্বাদটা খুব ভালো আসে। তো এখানে আমি কিছুটা পরিমাণে বেসন দিয়ে দেব। তো চামচে মেপে তিন চামচ মতো বেসন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো বেসন দিয়ে আবারও সমস্ত উপকরণ নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন, যাতে তারাও আজকের এই দুর্দান্ত রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো এটি একদম রেডি হয়ে গেছে। এখন ওপর থেকে আমি কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এখন এটিকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। প্রতিদিনই কিন্তু আমাদের নতুন কিছু খেতে ইচ্ছে হয়, আর এই রকম চটপটা রেসিপি যদি থাকে তাহলে তো আর কথাই নেই। তো এই রেসিপিটি ঝটপট করে আপনারা বিকেলের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটি একবার বানিয়ে প্লেটে নামানোর সাথে সাথেই কিন্তু প্লেট খালি হয়ে যাবে বন্ধুরা।
এই রেসিপিটি বড়রা তো খাবেই, পাশাপাশি ছোটরাও কিন্তু ভীষণ পছন্দ করবে। তো এটি একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতে অল্প তেল মাখিয়ে নিলাম। এবার এর থেকে ছোট ছোট বলের মতো করে নিচ্ছি আর এইভাবে হাত দিয়ে চ্যাপটা করে টিকিয়ার মতো বানিয়ে নিচ্ছি। তো আজকে কিন্তু আমি এই ফুলকপির ডাটার টিকিয়া তৈরি করে দেখাচ্ছি বন্ধুরা। আপনারা তো অনেকেই অনেক কিছু টিক্কা বানিয়েছেন, কিন্তু আজকে এই ফুলকপির ডাটার টিক্কা খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু মারাত্মক ভালো হয়। তো দেখতে পাচ্ছেন এইভাবে ছোট ছোট চ্যাপটা করে আমি ফুলকপির এই টিকিয়াগুলো বানিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে সমস্ত টিকাগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে বেশ খানিকটা তেল দিলাম। তো তেল গরম করে নিয়েছি। এবার এই টিকিয়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে দুই পিঠ ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে আরও বেশি পরিমাণে তেল দিয়ে ভেজে নিতে পারেন কিংবা অল্প তেল দিয়ে তাওয়াতে সেকেও নিতে পারেন। এগুলো কিন্তু খালি সসের সাথে পরিবেশন করবেন বন্ধুরা, আর কোনো কিছু লাগবে না। নিমেষেই কিন্তু এগুলো শেষ হয়ে যাবে। আর যদি গরম ভাতের সাথে খেতে চান তাহলেও খেতে পারেন। ধোয়া ওঠা গরম ভাতের সাথে এই রকম ফুলকপির ডাটা টিকিয়া থাকলে একদম জমে যাবে খাওয়াটা। তো এখানে আমি টিকিয়াগুলো দুই সাইড ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আর বাকি যে টিকিয়াগুলো ছিল ঠিক একইভাবে ওগুলোও ভেজে নেব। বাড়িতে হঠাৎ করে যদি কোনো অতিথি আসে, বাড়িতে ফুলকপির ডাঁটা থাকলে ডাঁটাগুলো দিয়েই কিন্তু এইভাবে টিকিয়া বানিয়ে অতিথিকে পরিবেশন করতে পারবেন। তারা কিন্তু বুঝতেই পারবে না যে তারা ফুলকপির ডাঁটার টিকিয়া খাচ্ছে। তো বন্ধুরা একইভাবে আমি সমস্ত টিকিয়াগুলো কিন্তু ভেজে নিয়েছি। দেখুন এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর কালারটাও দেখতে পাচ্ছেন খুব ভালো এসেছে। এগুলো কিন্তু ভাজতেও খুব বেশি তেল লাগে না, অল্প একটু তেলের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যায়। তো এখানে সব টিকিয়াগুলো ভেজে নিয়ে থালাতে তুলে নিয়েছি। আর এগুলো কিন্তু খুব মুচমুচে হয় বন্ধুরা, গরম গরম যদি খেতে পারেন ভেজে তাহলে মুখের রুচিও ফিরে আসে, খুব ভালো লাগে খেতে। তো একটি আমি ভেঙেও দেখাচ্ছি আপনাদের, দেখুন একদম ক্রিস্পি মুখরোচক কিছু খেতে ইচ্ছা হলে এই রেসিপিটি একদিন হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ছোট বড় বাড়ির সকল সদস্য কিন্তু খুব খুব পছন্দ করবে।